FIR করুক, আমার তো একশো একাশিটা FIR আছে, আরও কালকে একটা দুটো তিনটে হলে আর একশো পঁচাশি হবে, তাতে কি যায় আসে? মমতা সরকারকে উপড়ে ফেলার জন্যে দু হাজার FIR হলে আমি FIR আমার উপরে হলে আমার হয়তো গিনিজ বুকে নাম উঠবে। আমি চাই মমতার ক্ষমতা দেখতে। উনি যত FIR করবেন তত Mamata Banerjee র বিরুদ্ধে আমরা লড়াইতে নামব। যত উনি পুলিশকে লেলিয়ে দেবেন, সেই পুলিশকেও বলছি, আপনারাই যে FIR মমতার কথা করছেন, ভাবুন দু হাজার ছাব্বিশে সরকার আপনারা যাচ্ছে, আপনাদের FIR তো হবে না। No F I R, no arrest, decision on the spot হবে। অনেকে যারা ভাবছেন কি Mamata Banerjee শুধু কম্পালসারি ওয়েটিং জানেন, আমরাও জানি কম্পালসারি ওয়েটিং। এমন জায়গা পাঠাবো, এমন জায়গা কম্পালসারি ওয়েটিং করাবো, সে বুঝতে পারবেন।
গতকালের Nabanna Avijan, যেখানে বিজেপি বলছে পুলিশ মারধর করেছে এবং পুলিশের যা বক্তব্য তাদের কর্মীরাও আহত হয়েছেন। নবান্ন অভিযানে পাঁচ পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের মধ্যে তিনজন ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে। আর আহত কর্মীদের দেখতে আজ হাসপাতালে যান সিপি মনোজ বর্মা।
আজকে আমরা দেখতে এসেছিলাম এখানে ডিসি এসএসডি যে সিকিউরিটি ছিল প্রশান্ত পোদ্দার, ও অ্যাডমিট আছে। ওর মানে হেড ইঞ্জারি কিছু হয়েছে, এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।
Nabanna অভিযানে পুলিশের হামলার অভিযোগ এবং তার প্রতিবাদে পথে নামল বিজেপি। রামলীলা ময়দান থেকে মৌলালি পর্যন্ত মিছিল করলো বিজেপি। বিজেপির কর্মী সমর্থকরা তারা নামলেন পথে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, একসাথে বলবো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি।
Nabanna Avijan ডেকেছিল এবং তার ফলে কিন্তু সেই অভিযানে কিন্তু পার্ক স্ট্রিটের কাছে এসে।
কাল অভয়ার মা বাবার ডাকে নবান্ন চলো অভিযান ছিল, সেভাবে সে কালকে আমরা দেখলাম আমাদের বোন অভয়া যে কোনো তিনশো ছেষট্টি দিন হয়ে গেল বিচার পায়নি, তার মা বাবা তার বিচারের দাবিতে রাস্তায় নামছে প্রতিবাদ করতে, সেখানে পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে ওনার মাথায় মেরেছে। তাই নয় শুধু সাধু সন্তরা যারা রাস্তায় নেমেছিল অভয়ার বিচারের দাবিতে তাদেরকেও মেরেছে, বুকে মেরেছে আমাদের চোখের সামনে, শাখা শাখা ভেঙে দিয়েছে অভয়ার মায়ের। এ কোন রাজ্যে বাস করছি? একটা মেয়ে মারা গেল, তার খুন ধর্ষণ হলো, তার বিরুদ্ধে তার মা বাবা রাস্তায় নামছে, আর আজকে পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে আমাদের অভয়ার মাকে মারছে। এই দিন দেখার জন্য সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে এই রাজ্যে এনেছিল, মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছিল।